হ্যালো ভিউয়ার্স, কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো প্রতি বুধবারের মতো আজকেও বুধবার, আজকেও চলে এসেছি বেলেগাছি পাখির হাটে। তো প্রচণ্ড গরমের মধ্যে দেখতে পাচ্ছ বেলেগাছি পায়রার হাটে খুবই সস্তা, একদম জলের দামে তোমরা পায়রা পেয়ে যাবে। তো অল্প কয়েকটি পায়রা দেখাবো, ছোট্ট একটা ভিডিও ভিউয়ার্স অবশ্যই কন্টিনিউ করতে থাকো। তো প্রচণ্ড গরমের মধ্যে সত্যি কথা বলতে বেলেগাছি পায়রার হাটে প্রচণ্ড কম দাম, পায়রার অত্যন্ত কম দাম আজকে। তো সস্তায় যে পায়রাগুলো আছে ছোট্ট ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখাচ্ছি, ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত কন্টিনিউ করতে থাকো। আর যে সকল ভিউয়ার্স আমার চ্যানেলে নতুন এসছো, ফটাফট গিয়ে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে আরও নিত্য নতুন পাওয়ার জন্য। তো যাই হোক ভিউয়ার্স, এই ভিডিওটি ছোট্ট একটা ভিডিও অবশ্যই কন্টিনিউ করতে থাকো। তো বন্ধুরা, প্রথমে আমি দেখাচ্ছি সুরাজ ভাইয়ের কতগুলো পায়রা।
কাঠলাল পায়রা,
সুরাজ ভাই আসছে বারুইপুরের খোদাই বাজার থেকে, একজন বিশ্বস্ত পায়রা ব্যবসায়ী এবং খুব কম দামে পায়রা বিক্রি করে। গড়িয়াহাট এবং মগরাহাটে তোমরা পেয়ে যাবে হচ্ছে সুরাজ ভাইয়ের খাঁচা। দেখতেই পাচ্ছ প্রচণ্ড গরমের মধ্যে একদম খালি গায়ে ব্যবসা করছে সুরাজ ভাই। এখানে কি পায়রা দেখাচ্ছ?
কাঠলাল পায়রা, কাঠলাল পায়রা
যাই হোক, রমজান মাসে বেশি কথা না বলাই ভালো। তো এখানে একবার কাঠলাল পায়রা দেখাচ্ছি ভিউয়ার্স। কি দাম আছে এটা?
বারোশো টাকা,
লাস্ট কি কম দাম হবে?
একশো টাকা কম হবে।
তো বারোশো টাকা দাম আছে, কিন্তু এই পায়রাগুলো তো তুমি পাঁচ ছশো টাকা দাম বলছিলে মগরাহাটে।
সে পায়রা বিক্রি হয়ে গেছে, যখন যেরকম কেনা থাকে
সে পায়রা না, সে পায়রা না, এরকম কাঠলাল পায়রা তো পাঁচ ছশো টাকা পাওয়া যায় মগরাহাটে। বেলেগাছি হাতে দাম বললে হবে।
এলে হবে না, পায়রা তো বিলার লাইন আলাদা হতেই পারে।
তাই এই পায়রার খাসিয়াত কি আছে, বৈশিষ্ট্য কি আছে? ভালো উঠবে?
এ পায়রা ওড়ান খুব ভালো হবে, পাঁচ ছ ঘন্টা এমনি নর্মালে যাবে।
কতক্ষণ উঠবে? তো পাঁচ থেকে ছ ঘন্টা নর্মালে উঠবে। যদি না ওড়ে অবশ্যই তোমরা সুরজ ভাইকে রিটার্ন করবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একদম ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে পায়রা বিক্রেতা, সেই সঙ্গে পাঁচ ছ ঘন্টা ফ্লাইং গ্যারান্টি দিচ্ছে। না উঠলে তোমরা অবশ্যই সুরাজ ভাইয়ের নম্বরে দিয়ে দেবো, সেই নম্বরে আবার যোগাযোগ করে পায়রা রিটার্ন করতে পারো। তো এখানে একটা সেট পেয়ার ভিউয়ার্স, গিরিবাজ কালেকশন, কোয়ালিটি দেখে নাও, একদম পরিষ্কার চোখ আছে।
এটা মারা পায়রা,
এই হচ্ছে নর পায়রাটা, একদম ক্লিয়ার চোখ, দেখতেই পাচ্ছ কোয়ালিটি। ছোট্ট ঠোঁটের পায়রা আছে, ঠোঁট ও নখ পুরোপুরি সাদা আছে। এই হচ্ছে ওভারঅল সেটটা, একদম মিডিয়াম সাইজের পায়রা আছে। এটা কি পায়রা আছে?
নাপ্তা পায়রা, নাপ্তা নর পায়রা।
এটা কি লাইনের নামতে বলে, কালশিরা না টপিদা?
হ্যাঁ, কালশিরা লাইন।
তো কালশিরা টপিদার লাইনে সাহারানপুরি পায়রা ভিউয়ার্স, কত দাম আছে?
এটা বারোশো টাকা দাম আছে।
আইস কোয়ালিটি দেখো, আইস কোয়ালিটি দেখো, নর পায়রা তো। লাস্ট কি দাম হবে?
নর পায়রা বাস এই কম করে নেবো, বার্গেটিং চলবে।
বার্গেনিং চলবে? তো প্রত্যেকটা পায়রা অবশ্যই বার্গেনিং চলবে। দাম কি বললে? এটা দাম কি বললে?
বারোশো টাকা।
বারোশো টাকা। তো কিছু বার্গেনিংও চলবে। ঠিক আছে, রাখো রাখো। পায়রাটার স্ট্যান্ডিং একটু দেখানো যাবে?
এত পায়রার মধ্যে দেখানো অসম্ভব, তাও দেখো
তো পায়রাটার স্ট্যান্ডিং একটু দেখে নাও।
ভিউয়ার্স, সাহারানপুরি পায়রা যে জন্য ফেমাস, এদের স্ট্যান্ডিং পজিশন অসাধারণ হয়, আর সত্যি এই পায়রাটার স্ট্যান্ডিংও খুবই ভালো। তো প্রচুর কালেকশন আজকে পায়রা সুরজ ভাইয়ের কাছে। আমি অল্প কয়েকটি পায়রা তোমাদেরকে দেখাবো যেগুলো ভালো পায়রা এবং খুব সস্তায় আছে। প্রচুর প্রচুর কালেকশন আজকে, প্রায় ষাট থেকে সত্তর পিস পায়রা আছে সুরজ ভাইয়ের কাছে।
ওটার থেকে এটা জিরিয়া পায়রা।
এটা কি পায়রা আছে? লালজিরিয়া। তো লালজিরিয়া পায়রা, পায়রার কোয়ালিটি দেখো, সব গিরিবাজ কালেকশন ম্যাক্সিমাম আছে এখানে। এ কি দাম আছে?
এ দুটো সাতশো টাকা জোড়া।
দুটো সাতশো টাকা দাম আছে, কিছু বার্গেনিংও চলবে। এই হচ্ছে পায়রার আইস কোয়ালিটি।
এ নেচে ওই দুটো।
ছাড়ো ছাড়ো। তো ভিউয়ার্স, বর্তমান মার্কেটে এই সবুজ পায়রাগুলো খুব ডিমান্ড আছে। বেলে সবুজ পায়রা এবং ওড়ার লাইনের পায়রা আছে, ছোট্ট ঠোঁটের পায়রা আছে, পায়রার কোয়ালিটিও অসাধারণ আছে।
এর ওড়ান খুব ভালো হবে।
কি দাম আছে?
ছশো টাকা একদম, ওর কম হবে না।
লাস্ট ছশো টাকা দাম, তাই তো?
হ্যাঁ, ওর কম হবে না।
তো ভিউয়ার্স, গরমের সময় একদম জলের দামে পায়রা এই সুরাজ ভাইয়ের কাছে তোমরা পেয়ে যাবে। ছশো টাকা দাম আছে এই পায়রা সেটটা। ডিম বাচ্চা গ্যারান্টি তো? তো ডিম বাচ্চা এবং ওড়ার গ্যারান্টি আমি প্রথমেই বলেছিলাম, আবারও বলছি, অবশ্যই পায়রা দেখে বুঝে চিনে তারপরে কিনবে। পায়রার জন্য কেউ কখনো ঠকবে না, তার জন্য আমার চ্যানেল কোনোভাবে দায়ী নয়। তো ভিউয়ার্স, এখানে এক পেয়ার লাল পায়রা দেখাচ্ছি, একটু কোয়ালিটি লো আছে, অবশ্যই তোমরা পায়রা দেখে কিনবে। এটা কি দাম আছে?
এ দুটো ছশো টাকা একদম,
ছশো টাকা দাম আছে। আমার ভিউয়ারদের জন্য পাঁচশো টাকা হবে তো?
একদম। আর কম বললে কি করে হবে? এবার তাহলে তা করে দেবো, যাও।
বলো, পাঁচশো টাকা হবে। যাই হোক, আমার ভিউয়ারদের জন্য এই পায়রা পেয়ারটা পাঁচশো টাকা তোমরা পেয়ে যাবে। একদম সেট পেয়ার, রেডি পেয়ার আছে। এটা মানে পুরো অ্যাডাল্ট পেয়ার, তাই তো?
হ্যাঁ, অ্যাডেল জোড়া।
একদম ফুল অ্যাডাল্ট পেয়ার আছে, ছশো টাকা পাঁচশো টাকা তোমরা পেয়ে যাবে এই পায়রা পেয়ারটা, ঠিক আছে। তো বন্ধুরা, এখানে একটা রেগদার পায়রা নন্না মাদা।
এটা নর পায়রা।
তো রেগদার নর পায়রা আমার প্রচুর ভিউয়ার্স কমেন্ট করে রেগদার পায়রা দেখানোর জন্য, রেগদার পায়রা মাদার জন্য। যাই হোক, এটা একটা সিঙ্গেল নর পায়রা আছে এখানে। আর রেগদার জেনারেশনটা পাওয়া যায় না নাকি? তো রেগদার জেনারেশনটা সত্যি কথা বলতে খুব রেয়ার হয়ে গেছে, এখন পাওয়াই যায় না। তো ভিউয়ার্স, একটা ছোট্ট একটা টিপস, এই যে রিংটা দেখতে পাচ্ছ, যে দানাটা দেখতে পাচ্ছ, লাল দানা হলে ভালো হবে পায়রার কোয়ালিটি। তাও অবশ্যই যারা যে যার এলা মানে যেভাবে পায়রা চেনো বা বোঝো, পায়রা দেখে বুঝে চিনে তারপরেই কিনবে, তার আগে কেউ কিনবে না।
যে যে যেরম ভাবে চেনে, পুরো রিং আছে দেখো।
আচ্ছা, জিরিয়া কোয়ালিটির পায়রা, এই যে পায়রাটার দাম কি আছে?
এটা হাজার টাকা দাম আছে।
হাজার টাকা দাম, এত বেশি হয়ে যাচ্ছে না?
বার্গেটিং চলবে,
মোটামুটি কত হবে? ছশো টাকা হবে?
ছ সাতশো টাকা হয়ে যাবে।
তো ছশো টাকা হয়ে যাবে ভিউয়ার্স এই পায়রাটা, সিঙ্গেল নর পায়রাটা। তো ফ্রেন্ডস, এখানে এক পেয়ার জিরিয়া ম্যাড্রাস পায়রা দেখাচ্ছি আমি, পাট্টা পায়রা না?
এইটা পাট্টা আছে, এটা ধাড়ি আছে।
তো একটা পাট্টা পায়রা আছে, একটা রেডি পায়রা আছে, দুটো সেট তো? কি দাম আছে?
হ্যাঁ হ্যাঁ, এটা মাদা হবে, এটা নট শিওর.
আচ্ছা, কি দাম আছে?
এই দুটো বারোশো টাকা, হাজার টাকায় হয়ে যাবে।
কম কি হবে? তো ভিউয়ার্স, এই পায়রা সেটটা তোমরা মাত্র হাজার টাকায় পেয়ে যাবে।
তো আমি আবারও আমার ভিউয়ার্সদের বলছি, রমজান মাসে যেহেতু আমি কোথাও যাচ্ছি না, ভিডিও দিতে একটু সমস্যা হচ্ছে, অবশ্যই আমার পাশে থাকবে। আবার ঈদের পর থেকে আবারও ভিডিও কন্টিনিউ করব, তোমাদের জন্য আবারও পার ডে ভিডিও নিয়ে আসবো। দেখি চোখটা দেখি। তো ভিউয়ার্স, হলুদ চোখের পায়রা আছে, খুব একটা লাল নেই, দেখতেই পাচ্ছ কোয়ালিটি তোমরা নিজের চোখের সামনে। আর এই হচ্ছে নর পায়রাটা, এটা একটু ডিপ রেড চোখ আছে, ঠিক আছে।
পায়রার চোখ আছে।
তো ভিউয়ার্স, এখানে একটা ওল্ড ব্লাড লাইনের পায়রা দেখাচ্ছি, গিরিবাজ কালেকশন। কি দাম আছে?
এ দুটো আটশো টাকা।
ছাপকা লাইনের পায়রা আটশো টাকা দাম আছে।
নাপতা নাপতা ঠিক পায়রা।
তো ভিউয়ার্স, এই হচ্ছে পায়রার কোয়ালিটি, আরও একবার তোমরা দেখে নাও, মাদা এবং not set আছে, ডিম তাড়ায় আছে পায়রা পেয়ারটা, ঠিক আছে ঠিক আছে।
এটা মাদা, এটা পালাবে।
তো ভিউয়ার্স, এখানে এক পেয়ার মানে ফেন্সি পিজন দেখাচ্ছি, ফেন্সি পায়রা, লক্কা পায়রা, বত্রিশ কাঠি লেজের পায়রা আছে, ফুল অ্যাডাল্ট পায়রা আছে, সাদা পায়রা। কি দাম আছে?
এ দুটো ষোলোশো টাকা,
সাদা লক্কা মাত্র ষোলোশো টাকা দাম আছে। কিছু বার্গেনিং করলে কত হবে? বারোশো টাকা না বারোশো টাকা হবে?
তেরোশো টাকায় হয়ে যাবে। করে দেবো তোমার বিএসদের জন্য।
তো আমার ভিউয়ার্সদের জন্য এই পায়রা সেটটা মাত্র বারোশো টাকা তোমরা পেয়ে যাবে। যে সকল ভিউয়ার্স ফেন্সি পিজন লাভার আছে অবশ্যই এই পায়রা পেয়ারটা দেখতে পারো, দুর্দান্ত দুর্দান্ত এ ওয়ান কোয়ালিটি আছে। তো ফ্রেন্ডস, এখানে একটা সেট পায়রা দেখাচ্ছি, এটা হচ্ছে বেলে ম্যাড্রাস পায়রা আছে, একদম পিওর সবুজ আছে। কি দাম আছে পায়রাটা? মুখে মুখে ধরো, ছশো টাকা।
ছশো টাকা, ছশো টাকা। হ্যাঁ,
তো এত কম দামে পায়রা, মাদা পায়রাটা হালকা পুরনো টাল আছে, অবশ্যই পায়রা দেখার কেনার আগে দেখে কিনবে।
পুরাতন চাল আছে।
তো পায়রার আইস কোয়ালিটি একটু শখ করে দিচ্ছি। তো এদের বাচ্চা কতক্ষণ উঠবে জানা আছে?
এটা ন চার পাঁচ ঘন্টা উঠবে।
এদের বাচ্চা চার থেকে পাঁচ ঘন্টা ফ্লাইং করবে। এই হচ্ছে মাদা পায়রাটা। সত্যি কথা বলতে এই পায়রা সেটটা জোড়া বসানো আছে, খুব সুন্দর। নটটা ডিপ রেড আছে আর মাদাটা একটু হালকা লাইট আছে, ঠিক আছে। তো ফ্রেন্ডস, এখানে এক পেয়ার ফটকা লাইনে জিরিয়া পায়রা, ম্যাড্রাস পায়রা, এটা কি দাম আছে?
দুটো আটশো।
দুটো আটশো টাকা দাম আছে, এছাড়া কিছু কম বেশি হবে, ছশো টাকা হবে, তাই তো? তো ভিউয়ার্স, এই পায়রার পাঞ্জার কোয়ালিটি দেখো, পাঞ্জার কোয়ালিটি খুবই ভালো, একদম পাতলা পাঞ্জা আছে,
এ ভাই বুকটা বন্ধ কর, পালাবে।
পুরো পিওর কোয়ালিটি আছে, পায়রার মধ্যে কোনো কোনো ক্রস নেই, দেখতে পাচ্ছ কোয়ালিটি। লাস্ট কি দাম হবে? ছশো টাকা, তাই তো?
সাতশো টাকায় হয়ে যাবে।
সাতশো টাকা হবে এই পায়রা পেয়ারটা। তো ভিউয়ার্স, এখানে একটা ম্যাড্রাস বাচ্চা আছে, কি দাম আছে?
ছশো টাকা।
ছশো টাকা দাম আছে। কি উঠবে, কতক্ষণ উঠবে এই পায়রাটা?
এই পায়রাটা এমনি তিন ঘন্টা উঠছে, যার ঘরে থেকে নিচ্ছি এমনি নর্মালে তিন ঘন্টা উঠছে।
আচ্ছা, তো ভিউয়ার্স, নর্মাল এই পায়রাটা ন তিন ঘন্টা উঠছে, এটা পাটটা তাই তো?
হুম হুম।
একদম তিন পরের পাটটা আছে, তীরের মতো পাখনা আছে, পরের কোয়ালিটি দেখো, পরের মধ্যে কোনো গ্যাপও নেই। পাঞ্জাটা দেখি, পাঞ্জা পাঞ্জা। তো এই হচ্ছে পায়রার পাঞ্জা।
পায়রার পাঞ্জার কোয়ালিটি দেখো, ঠিক আছে।